নমস্কার বন্ধুরা, কি থাম্বনেলটা দেখে অবাক হলেন? রাগ হচ্ছে বা আশ্চর্য? তাহলে আগেই বলি, এই ভিডিওটি থেকে আশ্চর্যজনক কিছু অজানা তথ্য তো জানবেনই, কিন্তু তার থাম্বনেলের সাথে কতটা জাস্টিফায়েবল হবে ভিডিওটির শেষে আপনারাই না হয় বিচার করে নেবেন। যদি সনাতন ধর্ম সম্পর্কে মহাভারতের এক পরাক্রমী যোদ্ধা সম্পর্কে আরও বিশদে জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। তো চলুন শুরু করা যাক। সনাতন ধর্ম সম্পর্কে আরও অনেক জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন প্লিজ। কুরুক্ষেত্রের যুদ্ধে এমন এক সময় এসেছিল যখন কৌরব পক্ষের সকল যোদ্ধারা একে একে পাণ্ডবদের হাতে পরাস্ত হচ্ছিলেন। তখন কৃপাচার্য এগিয়ে এলে দুর্যোধন মনে করলেন ইনি তো এক সামান্য সাধারণ ব্রাহ্মণ। তখন পিতামহ ভীষ্ম দুর্যোধনকে কৌরব পক্ষের এই যোদ্ধার পরিচয় দিতে গিয়ে বললেন, সপ্তর্ষির মধ্যে অন্যতম ঋষি গৌতমের নাতি এবং শরৎবানের পুত্র হলেন কৃপাচার্য। পিতার থেকে শিক্ষাপ্রাপ্ত হয়ে তার মতোই ছিলেন এক প্রতিভাশালী যোদ্ধা, যিনি বরুণাস্ত্র, আগ্নেয়াস্ত্র, ইন্দ্রাস্ত্র ও ব্রহ্মাস্ত্রের জ্ঞানপ্রাপ্ত ছিলেন। তিনি এমন একজন ছিলেন যিনি একাই 60,000 সেনাকে হারিয়ে দিতে পারতেন এবং চাইলে কয়েক মিনিটের মধ্যেই পাণ্ডবদের পরাজয়ের কারণ হতে পারতেন। কিন্তু কৃপাচার্য জানতেন যে পাণ্ডবরা যা চাইছিলেন তা ছিল নিরপেক্ষ এবং সবচেয়ে বড় কথা যেটা, ধর্ম ছিল পাণ্ডবদের সাথে, আর কৃষ্ণ যার সহায় তার বিরুদ্ধাচরণ তো কোনো দুরাচারই করবে, তাই না? তবুও যেহেতু রাজা শান্তনু তাকে এবং তার যমজ বোন কৃপিকে আশ্রয় দিয়েছিলেন এবং বড় করে তুলেছিলেন, আর পরে গিয়ে যেই বংশের কুলপুরোহিত হন, তাই তিনি কৌরবদের পক্ষ থেকে যুদ্ধে অংশগ্রহণ করলেন। কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে কৌরব পক্ষে যে তিনজন যোদ্ধা বেঁচেছিলেন, কৃপাচার্য তার মধ্যে অন্যতম। তিনি এই যুদ্ধে বীরক্ষেত্র, চেকিতান, সাত্যকী, সহদেব ও অর্জুনের মতো বীর যোদ্ধাদের সাথে যুদ্ধ লড়েছিলেন এবং এই যুদ্ধে তিনি শিখণ্ডীকে পরাস্তও করেছিলেন। তাছাড়াও চক্রব্যূহের মধ্যে অভিমন্যুকে বধের পেছনে সাহায্য যিনি সবথেকে বেশি করেছিলেন তিনি ছিলেন এই কৃপাচার্যই। তিনি অভিমন্যুর দেহরক্ষী সুকেতু ও কলিঙ্গরাজকে বধ করেছিলেন। শল্যপর্ব অনুযায়ী কৃপাচার্য কর্ণকে পাণ্ডবদের সাথে শান্তি স্থাপনের পরামর্শ দিয়েছিলেন, কিন্তু কর্ণ তা মেনে নিলেন না।
ভাগবত পুরাণ অনুযায়ী কৃপাচার্যকে সপ্ত চিরঞ্জীবীর একজন বলে মনে করা হয় এবং বিষ্ণু পুরাণ মতে তিনি পরবর্তী মন্বন্তরের সপ্ত ঋষিদের অন্যতম একজন হয়ে উঠবেন। এখন ভিডিও শেষে প্রশ্ন আসতেই পারে, যিনি অজ্ঞাতবাসের সময় চর পাঠিয়ে পাণ্ডবদের ধরার কৌশল দিলেন দুর্যোধনকে, অশ্বত্থামার সাথে জোট হয়ে পাণ্ডব পুত্রদের হত্যা করলেন, অভিমন্যুর বধের পেছনেও যিনি সক্রিয়ভাবে মজুদ থাকলেন, তিনি চিরঞ্জীবী কিভাবে হলেন এবং পরে অভিমন্যু পুত্র পরীক্ষিতের গুরুই বা কেন হলেন? তো বলুন শুনুন, মহাভারতের এই যুদ্ধে কোনো ঠিক বা ভুল ছিল না। এই যুদ্ধ ছিল শুধুমাত্র ধর্মকে পুনর্স্থাপন করার এক বিষম লড়াই, যেখানে কৃপাচার্য তার বিচার বিবেচনার মাধ্যমেই সর্বদা ধর্মের পথে চলেছেন এবং কৌরবদের যেমন কুলপুরোহিত ধর্ম অনুযায়ী বুদ্ধি দিয়েছেন, তেমনি ব্যক্তিগত দিক থেকে তিনি ধর্মের দিকে তাকিয়েই তাদের যুদ্ধ না করার এবং শান্তি স্থাপনেরও পরামর্শ দিয়েছেন এবং তার সমস্ত শক্তি দিয়ে কখনোই যুদ্ধ করেননি। করলে হয়তো তিনি পঞ্চপাণ্ডব এবং কৃষ্ণদের থেকেও অনেক বেশি পরাক্রমী হিসেবে প্রমাণিত হতেন। এক সেকেন্ড, আপনারা কি সত্যি বিশ্বাস করেন যে ভগবান কৃষ্ণর থেকেও বেশি কেউ পরাক্রমী এবং বুদ্ধিমান ছিলেন? আমি কিন্তু কখনোই করি না, কারণ ভগবান কৃষ্ণ ছিলেন পরমাত্মা, তিনিই জগৎ, তিনিই সংসার এবং তিনি ছিলেন সর্বশক্তিমান। তিনিই ভীষ্ম, তিনিই অর্জুন, তিনিই কর্ণ, আবার তিনিই কিন্তু দুর্যোধন। কি একটু কনফিউজিং লাগছে? লাগবেই তো, তার কারণ ভগবান কৃষ্ণ এমন একজন যাকে বুদ্ধি দিয়ে ব্যাখ্যা করা কখনোই সম্ভব নয়, যিনি বস্তুতেও আছেন, যিনি পদার্থতেও আছেন, যিনি জীবে আছেন, জড়তেও আছেন, যিনি জীবনে আছেন, মৃত্যুতেও আছেন, সমানভাবে গোটা ব্রহ্মাণ্ডের প্রতিটি কণায় কণায় আছেন। এবং শুধু এই ব্রহ্মাণ্ড নয়, এই সৌরজগতে যে কটি ব্রহ্মাণ্ড আছে সর্বত্রই তিনি বিরাজমান। কিভাবে পরে কোনো একটি ভিডিওতে অবশ্যই ডিটেলসে বলবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আরও একবার বলবো, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমরা ভবিষ্যতে আরও অনেক ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারি। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। Till then, tata, take care, take care of yourself and your mom dad. Joy Shrikrishna, Radhe Radhe.